প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশের ভবিষ্যৎ আজ কোন দিকে যাচ্ছে সেদিকেই বাংলাদেশের জনগণ তাকিয়ে আছে। তাকিয়ে আছে ডক্টর মোহাম্মদ ইউনূসের দিকে, তাকিয়ে আছে বিএনপির চেয়ারপারসন তারেক রহমানের দিকে। কি হতে যাচ্ছে রুদ্ধদার বৈঠকে? জাতীয় সরকার নাকি গনভোট? কি হতে যাচ্ছে? আমরা ইতিমধ্যেই জেনেছি যে বিএনপি ডিসেম্বরের একটা আলটিমেটাম দিয়েছিলেন নির্বাচনের। অন্যদিকে সরকার যে তিনটি কাজ নিয়ে মাঠে নেমেছে, এক বিচার, দুই সংস্কার, তিন নির্বাচন। নির্বাচনটাকে সরকার, অন্তর্বর্তী সরকার তৃতীয় স্টেপে রাখছে। এদিকে বিএনপি চাচ্ছে যে তারা নির্বাচন খুব দ্রুত দিতে হবে, দ্রুত সময়ের মধ্যে নির্বাচন দিয়ে তারা একটা সরকার গঠন করবে। আর যে এদিকে জাতির প্রত্যাশা, বিগত পতিত সরকার, স্বৈরাচার সরকার, হাসিনা সরকার দেশকে যেভাবে নিঃশেষ করে দিয়েছে, শূন্য করে দিয়েছে, সেই জায়গা থেকে মানে সংস্কার অবশ্যম্ভাবী। ছাত্রদের এই ম্যান্ডেটকে সামনে নিয়েই অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে। অন্তর্বর্তী সরকারের প্রধান তিনটি কাজই হচ্ছে বিচার, নির্বাচন এবং সংস্কার। সংস্কার আমরা ইতিমধ্যেই দেখেছি যে সংস্কারের প্রত্যেকটা ক্ষেত্রেই বিএনপি তাদের মনমতো হয়নি, সংস্কার সেভাবে চাচ্ছে না, প্রত্যেকটা ক্ষেত্রেই তারা হচ্ছে যে বাধা প্রদান করতেছে। এর মূল কারণ হচ্ছে যে তারা চায় না সরকার গঠিত হোক, তারা চায় না বাংলাদেশের এই সংস্কার হোক। দ্রুত সময়ের মধ্যে নির্দিষ্ট একটা টাইমের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণায় তারা ব্যস্ত এবং জাতীয় সনদ যেটা ঘোষণার, সে বিষয়ে, জাতীয় সনদের বিষয়ে, এই তিনটি বিষয় নিয়ে সরকারের সাথে মতপার্থক্য তৈরি হয়েছে। এই মতপার্থক্যের সমাধানেই মূলত একটা সরকার গঠিত হবে, সেই প্রত্যাশায় মানুষ বিএনপি এবং এই সরকারের দিকে তাকিয়ে আছে। এর মধ্যে যে বিএনপি অনড় ছিল তাদের নীতিতে, বিএনপি যে তাদের নির্বাচন ডিসেম্বরে নির্বাচন দিতে হবে এই নীতিতে অটল ছিল। মাঝখানে আমাদের আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার হঠাৎ করেই রাজনীতিতে আবার আবির্ভাব, উনি বুঝতে পারছেন এবং দ্রুতই বিএনপির লোকজনদের নিয়ে বসে তারা একটা সিদ্ধান্ত, একটা মেসেজ দিয়েছেন যে কি যে না, এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে সহযোগিতা করতে হবে।
তাদের সাথে কোনো বৈরিতায় যাওয়া যাবে না, ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে কোনো বৈরিতায় যাওয়া যাবে না, তাদের সাথে আলোচনায় সমাধান করতে হবে। এই মেসেজটাকে সামনে রেখেই মূলত বিএনপি আর ডক্টর মোহাম্মদ ইউনূসের সেই কাঙ্ক্ষিত একটা মিটিং হতে যাচ্ছে লন্ডনে। লন্ডনের হোটেল ডোরচেস্টার নামে একটি হোটেলে আগামীকাল 11টা থেকে 12টার মধ্যে এই মিটিংটি হবে। আমরা নির্ভরযোগ্য সূত্রে জানতে পেরেছি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী ইতিমধ্যে লন্ডনে গিয়ে পৌঁছেছেন। উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে বিএনপির মূল যে ম্যান্ডেট সেটা তারেক জিয়ার পাশে সাপোর্ট দিয়ে এই বৈঠকে একটা ভালো একটা মেসেজ যেন বয়ে নিয়ে আসতে পারে, সে উদ্দেশ্যকে সামনে রেখেই আমির খসরু মাহমুদ চৌধুরী লন্ডনে অবস্থান করছে। মিটিংটি হবে রুদ্ধদ্বার একটি বৈঠক, 1-to-1। একদিকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, অপরদিকে অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। কি হতে যাচ্ছে সে বিষয় নিয়ে জাতি সেদিকে তাকিয়ে আছে। যে বিষয়টি আসতে পারে, আমাদের ধারণা যে অনতিবিলম্বেই ডক্টর মোহাম্মদ ইউনূসকে নির্বাচনের একটা তারিখ ঘোষণার একটা বিষয় আলোচনা হতে পারে, অথবা এপ্রিলের যে নির্বাচনটা হবে সেই বিষয়টাই যেন সঠিক থাকে। বিএনপির আবার একটু ভয় আছে, কারণ এই যে ডেটটা পিছিয়ে যাচ্ছে, সেটা যদি আবার অন্তর্বর্তী সরকার এই ডেটকে আবারও কোনো একটা কারণ দেখিয়ে পিছিয়ে যায়, সেক্ষেত্রে হচ্ছে যে কি যে আন্দোলন ছাড়া কোনো উপায় নেই। এই ভেবেই মূলত এই নিশ্চয়তা পাবার লক্ষ্যেই এই মিটিংটা একটা হতে যাচ্ছে। অপরদিকে আমাদের যে বিপ্লবী ছাত্ররা যে ম্যান্ডেট দিয়ে রেখেছে ইতিমধ্যেই, তারা সংস্কার চায়। সংস্কারের ছাড়া কোনো নির্বাচন হবে না, বিচার ছাড়া কোনো নির্বাচন হবে না। সুতরাং সেই যে লক্ষ্যে বিচার কমপ্লিট না হওয়া পর্যন্ত নির্বাচনের প্রশ্ন তারা উঠতে দেবে না। তো সেই জন্য যত দ্রুত সম্ভব বিএনপি চাচ্ছে নির্বাচনটা হয়ে যাক। অন্তর্বর্তী সরকার কতটুকু সংস্কার করবে বা না করবে সেদিকে তাদের অতটা ভ্রুক্ষেপ নেই। তারা নিজেরাও চায় যে সরকার গঠনের পরেও অনেক কিছু সংস্কার করা যাবে, ইতিমধ্যেই তারা বলেছে। আর অন্তর্বর্তী সরকার চাচ্ছে এই তিনটা কাজ কমপ্লিট না হওয়া পর্যন্ত তারা কখনোই নির্বাচনে আসবে না। সুতরাং এই নির্বাচন, এই মিটিংটা খুবই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে আমাদের জাতির কাছে, কারণ এটা আরেকটা মেসেজ এখান থেকে আসতে পারে, সেটা হচ্ছে জাতীয় সরকার। জাতীয় সরকারটা আসলে কি? ইতিমধ্যেই তারেক রহমান প্রথম দিকেই একটা জাতীয় সরকারের কথা বারবার বলছিলেন, কিন্তু সেই জাতীয় সরকারের এখন পরিবর্তে তারা সেখান থেকে সরে গিয়ে নির্বাচনের দাবিতে তারা অনড় ছিলেন। বাট জাতীয় সরকার এমন একটি সরকার, সেটা হচ্ছে একটা জরুরি বিষয়ে, দেশের জরুরি বিষয় বা ক্লান্তি লগ্নে সব দলের ঐক্যমত্যের ভিত্তিতে যে সরকার গঠিত হয় সেটি হচ্ছে জাতীয় সরকার। বিভিন্ন দেশে এই জাতীয় সরকার গঠিত হয়েছে, আমরা দেখেছি যুক্তরাষ্ট্র, ফ্রান্স, এইসব দেশে জাতীয় সরকার গঠিত হতে দেখেছি আমরা। তো জাতীয় সরকার অবশ্যই এখানে একটা আসার পসিবিলিটি রয়েছে এই আলোচনার মধ্য দিয়ে। তো আশা করি জাতীয় সরকার আসলে আমাদের সবার জন্যই মঙ্গল হবে। প্রত্যেকটা দল অংশগ্রহণ করবে সেখানে, এবং সেখানে আমাদের যে কাঙ্ক্ষিত লক্ষ্য, যে সংস্কার, এই জাতীয় সরকারের মাধ্যমে সংস্কারের একটা রূপরেখা আমরা হয়তো বা পাবো। বিচারের সঠিক ন্যায় বিচারের একটা দৃষ্টান্ত জাতীয় সরকারের মাধ্যমে আমরা দেখতে পারবো। অন্যথায় যদি এই সরকারের এবং হচ্ছে বিএনপির মধ্যে যে ক্রন্দল তৈরি হয়েছে, যদি আমরা এই ঐক্যমত্যের ভিত্তিতে না তৈরি আসতে পারি, তাহলে এটা জাতি একটা পুরো হতাশার মধ্যে বিরাজ করবে। আবারও বিশৃঙ্খল পরিবেশ তৈরি হবে, আবারও হরতাল, ধর্মঘট এগুলো চলতে থাকবে, দেশ পিছিয়ে যাবে। তো সেক্ষেত্রে কি হতে পারে? হতে পারে একটাই, সেটা হচ্ছে যে কি যে যদি বিএনপি না চায়, জাতীয় সরকারের ঐক্যমত্যে না পৌঁছায়, তাহলে সেক্ষেত্রে হয়তোবা অচিরেই চলে আসবে। দেশের একটু পরিস্থিতি উল্টাপাল্টা হইলেই সেক্ষেত্রে হচ্ছে যে কি যে এই অন্তর্বর্তী সরকার জাতীয় গণভোটের একটা আয়োজন করবে। সেক্ষেত্রে গণভোট যদি আয়োজন করে তাহলে সেটা বিএনপির জন্য অবশ্যই সেটা হচ্ছে ক্ষতির কারণ হবে। কারণ পুরো জাতি এখন হচ্ছে যে কি যে অন্তর্বর্তী সরকারের প্রধান ইউনূসের দিকে তাকিয়ে আছে। ইউনূস যে সিদ্ধান্ত দিবে পুরো জাতি সেদিকে ধাবিত হবে। কারণ পুরো মানুষ, বাংলাদেশের মানুষ চায় বাংলাদেশ যেন সঠিকভাবে চলে। তো সেই জন্য হচ্ছে যে কি যে যদি হানা ভোট দিয়ে দেয় বা গণভোট দিয়ে দেয়, সেক্ষেত্রে হচ্ছে যে কি যে বিপুল ভোটের একটা রায় আসবে অন্তর্বর্তী সরকারের দিকে। মানুষের আকাঙ্ক্ষা, মানুষ যে একটা সংকটের মধ্যে এই ১৬টি বছর ছিল, সেখান থেকে যে মুক্তির একটা আশা দেখছে, সেই আশা কখনোই জনগণ এটা হতে দেবে না, মানে ভঙ্গ হতে দেবে না। এই আশা, জাতির আশা জাতির ভঙ্গ হতে দেবে না। সেজন্য এখন উপযুক্ত সময় যে সঠিক সিদ্ধান্ত নিয়েছেন আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া, যে আলোচনার টেবিলে এক জায়গায় করার চেষ্টা করেছে। এটা আসলে ওনার একটা রাজনৈতিক দূরদর্শিতার একটা ফল।
আশা করি খুব দ্রুতই এটা সমাধানটা কেটে উঠবে, আর জাতি সেখানে হচ্ছে পুরো জাতি একটা মুক্তির আশা দেখতে পাবে। সেই প্রত্যাশায় রেখে রাজনৈতিক বিশ্লেষণ থেকে আমি Nawab nasir আসি আপনাদের সাথে। এখন শেষ করছি, আগামীতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।